আসসালামু আলাইকুম। আজকে আমার চলার পথের ভিডিও। আমি এখন ডেমরা স্টাফ কোয়ার্টার সামনে আছি। দেখেন স্টাফ কোয়ার্টার সাইডে যে ক্যানেল কত সুন্দর বানিয়েছে। এই ব্রিজ থেকে যাত্রাবাড়ি যাওয়ার রাস্তা খুবই সহজ হয়ে গেছে। সুন্দর একটি ব্রিজ বানানো হয়েছে এখানে আলাদা করে, দু লাইনের রাস্তা। যাত্রাবাড়ি থেকে সরাসরি আসবে ব্রিজ দিয়ে এবং সরাসরি যাবে। ডেমরা থেকে কাঁচপুর বিশ্ব রোড তারাবো যাওয়া যাবে এই রোড দিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর করে বানানো হয়েছে রাস্তা। দেখেন দিয়ে তো ভাই
বিল নাই।
দেখতে পাচ্ছেন সাইডে ক্যানেল আছে, নদী আছে, পাশে আর একটি রাস্তা আছে। এখান থেকে আমরা স্টাফ কোয়ার্টার চলে এসেছি। একটু পরে স্টাফ কোয়ার্টার থেকে ডেমরা ব্রিজ দিয়ে আমি তারাবো চলে যাব। তো আজকে আমার ভিডিওটি ব্লগিং এতটুকুই, কারণ গাড়ির রাস্তা যতটুকু পারি আপনাদের ভিডিওটি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টাফ কোয়ার্টার চলে আসলাম। আপনার হাজি প্লাজার সামনে সাইডে হোলি চাহে হোলি এইট হসপিটাল আছে ডান সাইডে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে এই রাস্তা দিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।